দীঘিকে নিয়ে স্টেজ কাঁপাচ্ছেন শবনম বুবলি, জ্বলে পুড়ে অপুবিশ্বাস। একটা গান রয়েছে, সম্পর্ক বদলে গেলেও একটি পলকে দীঘির ক্ষেত্রেও যেন দিকে বহু সেই গানের মিল পাওয়া যাচ্ছে। কেননা এবার আরও শুধুমাত্র চলচ্চিত্র থেকে সীমাবদ্ধ নেই, বরং বুবলির অন্তিকের সাথে একই স্টেজে পারফর্ম করেছেন প্রয়াত ফারদিন দীঘি, যা অন্তিকে কিনা বারবার অপু বিশ্বাসের সাথে করতেন তিনি। কিন্তু সেই ধারা পাল্টে গিয়ে এখন বুবলির দিকে অন্তিকে ঘুরে দাঁড়িয়েছে, যা নিন্দা অন্তিকে বেদনাদায়ক অপু বিশ্বাসের।